আজকে দীপঙ্কর বাড়ি আছে না, দাঁড়াও গ্যাসটাকে অফ করে দিই। আজকে দীপঙ্কর বাড়ি আছে, ও মাসে একবার করে হলেই বলবে সোমা একটুখানি তেলে ভাজা মুড়ি করো না, ও ভীষণ খেতে ভালোবাসে। তাই আজকে ছুটি বলে তেলে ভাজা মুড়ি আর শসা পেঁয়াজ তো বললামই তোমরা। বাদাম ভাজবো বলেছিলাম কিন্তু বললো না আর বাদাম টাদাম ভেজো না, ঠিক আছে চলো সারাদিনে তোমাদের সাথে রইলাম, তোমরাও থেকো কিন্তু অল্প দেখে ব্লগগুলোকে বন্ধ করে দিও না বন্ধুরা। 5টা মিনিট তোমাদের সময় আমি চেয়ে নিচ্ছি, প্লিজ দেখো। হ্যাঁ, এটা দেখেই বুঝতে পারছো সকালে জলখাবারটা সারবো আজকে তেলে ভাজা মুড়ি শসা পেঁয়াজ, এই হচ্ছে আজকে আমাদের জলখাবার ব্রেকফাস্ট। তোমাদের দেখায় দীপঙ্কর খেতে বসে গেছে, যে আরও হচ্ছে কড়াতে, আর বাদাম এমনি শুকনো খোলা।
ঝালই নেই লঙ্কা, লঙ্কা ঝালই নেই।
হ্যাঁ সত্যি লঙ্কা নিয়ে খুব প্রবলেম আমাদের। শুকনো খোলায় বাদামটা দিলাম, দেখো যদি নাও। গুড আফটারনুন বন্ধুরা, welcome back to the channel Kaberir Jibankathaয় তোমাদের স্বাগত। বন্ধুরা বেরিয়ে পড়েছি আজকে একটু গাছ কিনবো বলে। রান্না টান্না সব করা হয়ে গেছে মোটামুটি, মানে 50% কমপ্লিট করেছি। করে এই দুজনে একটু ঘুরতে বেরিয়েছি। আজকে দীপঙ্করের ছুটি, ওদের ফ্রাইডে ছুটি থাকে, তাই জন্য দুজনে একটু ঘুরতে বেরিয়েছি। বাইরে প্রচণ্ড রৌদ্র, প্রথমে আমি বলেছিলাম বেরোবো না, কিন্তু দীপঙ্কর বললো চলবে না, চলো একটুখানি ঘুরে আসি। তোমাদের সঙ্গে করে নিয়ে যাচ্ছি। দেখো একটু গাছ কেনার ইচ্ছা আছে, এই বেলফুল জুঁই ফুল এইরকম কিছু, দেখা যাক পাই কিনা। আজকে ছুটি বলে এখানে ম্যাচ হচ্ছে, দেখো বাচ্চাদের। চারিদিকে রাস্তা কেটে দিয়েছে, ওই জন্য কিরম জ্যাম হচ্ছে রাস্তায়। চলে এলাম গাছ নিতে, দেখো গাছের আড়তে চলে এলাম। দীপঙ্কর আসছে। হ্যাঁ আছে আছে, না কালারের জন্য না, বেশ অনেক।
নয়নতারা নেবে? নয়নতারা নেবে না?
হ্যাঁ নয়নতারা চাই।
এ সময় ফুল গাছ খুঁজছে এবার, মারাত্মক রোদ্দুর।
আর আর এইটা,
এক জোড়া বলে এখানে, এক জোড়া।
হ্যাঁ এগুলো অনেকগুলো করে হয় না।
হ্যাঁ, এরকমই থোকা ফুল।
হ্যাঁ হ্যাঁ, আর এ নেই না, বেল ফুল নেই। খুব কাঁচা টমেটো হয়েছে, এই টমেটো ঝাল আমরা খাই, কাঁচা টমেটো। তো 3.5
বড় নেই আমার কাছে, ছোটই আছে এখন।
কে সেই বড় প্যাকেট নিয়ে গিয়েছিলাম না,
বড় নিলে তাহলে 2-4 দিন পরে নিতে হবে।
আর তাহলে এই ছোটই দিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ এখন দিয়ে দিই, পরে নিয়ে যাবো।
এখন ছোট নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। দীপঙ্কর গেল গাড়ি থেকে ব্যাগ নিয়ে আসতে, ব্যাগের ভেতর দাদা ভরে দেবেন।
চারটে গাছ নিলাম, দাদা ভরে দিচ্ছেন। চন্দ্রমল্লিকা, টগর, আর এখানে মগরা বলে, মগরা আর একটা, হ্যাঁ হ্যাঁ
তোমার এই শার্টটা সরিয়ে নাও ওখান থেকে, রোদ্দুরে নষ্ট হয়ে যাবে গরম হয়ে গেলে।
হ্যাঁ, এইটাতে দেবো, তিনটে হবে,
কটা এনেছো কাল? চারটে তো?
চারটে, হ্যাঁ চারটে গাছ না, আর একটা দিতে হবে, আর একটা।
1 2 3।
এটা হচ্ছে চন্দ্রমল্লিকা।
এইটা টগর যেটা বড়টা
হ্যাঁ বটাটা বলে, এই যে চন্দ্রমল্লিকা। এ তো অনেক জানি না, অনেক তো কুঁড়ি সমেতই এনেছি, দেখা যাক।
হবে। আর একটা
আরেকটা তো তোমার পেছনে, ওইটা দাও তো, এইটা। হ্যাঁ এইটা হচ্ছে একটা লাল নয়নতারা। দেখা যাক, সব নিয়ে বসেছি, কর্মকাণ্ড শেষ করে তারপর আসছি, তোমাদের দেখাবো।
এটা কি গাছ?
কি বলো, মগরা, মোগরা, হ্যাঁ গন্ধ আছে কিন্তু জুঁই ফুল নয় এটা, জুঁই ফুল টাইপ অফ জুঁই ফুল।
মোগরা। মোগরা। সব মাটি খোঁড়া যাচ্ছে,
হুম, এই যে এইটা দিয়ে,
এখন সাবধান, মরচে ধরা।
হ্যাঁ এটা, একটু সময় লাগবে। ঘড়িতে এখন 3:20, অনেক দেরি হয়ে গেছে, গাছ নিয়ে ফিরেছি, চলে এসো। লাঞ্চটা শেয়ার করছি, ভাত, চুনো মাছ ভাজা, বেগুন আলু ভাতে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে, হ্যাঁ বেশি করে দিয়েছি লঙ্কা, ঝাল আর হয়, হ্যাঁ হ্যাঁ ঝাল আর পাওয়া যায়, হ্যাঁ কত ঘুরে ঘুরে দীপঙ্কর আনছে সত্যি কথা।
লঙ্কা দিয়েছে বেশি করে, ঝাল হচ্ছে না, ঝাল পাওয়া যাচ্ছে। কত আনছি ঘুরে ঘুরে।
আর ঝিঙে আলু পোস্ত, আর এই যে এটা হচ্ছে কারি পাতা দিয়ে সাম্বারের মতো টকের ডাল। এই হচ্ছে আজ আমাদের লাঞ্চ। দেরি হয়ে গেছে বন্ধুরা, তো চলো চটাপট খেয়ে নিই আমরা। আকাশটা দেখো কি দারুণ লাগছে না? সন্ধ্যেবেলা একটু আমি আর দীপঙ্কর বেরিয়ে পড়লাম বাইক নিয়ে। এখন ঘড়িতে বাজে 7টা, 7টা বাজে তো না, 7টা 6।
7টা 6।
দীপঙ্কর আবার দেখে বললো, দেখো তোমাদের সাথে শেয়ার করছি, কি ভালো সিনারিটা দেখো, দারুণ লাগছে না চারিদিকটা, সূর্যটা সবে ডুবছে। এই দেখো গাছের ফাঁকে ফাঁকে দেখো, দুর্ধর্ষ লাগছে সত্যি। শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়িতে এখন বাজে 7টা। কফির কাপ নিয়ে বসে পড়েছি দুজনে, দীপঙ্কর বানিয়ে আনলো আর সঙ্গে নিয়ে এসছে নোনতা বিস্কুট, আমার খুব প্রিয়। ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছে তাই এখানেই এন্ড করছি। ভালো লাগলে do like, share and subscribe my channel. Tata.